হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তো চলো সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন রেডি হয়েছি, একটু যাব ব্লাড টেস্ট করতে। তো চলো।
তারপর দেখো ব্লাড দেওয়া হয়ে গেছে, এদিকে চলে যাচ্ছি একটু সবজি বাজার করতে, মানে বরের সঙ্গে আমি একটু এমনি আসছি। তো দেখো এদিক থেকে একটু শসা আর আদা নিয়ে নিয়েছি, আর সেরকম কিছু নেবো না, পনির করব সেজন্য।
তো দেখো এদিকে পনিরটা ভেজে নিচ্ছি, আর এদিকে হলুদ জলটা তৈরি করে নিই।
তো পনির নিয়ে নিয়েছি, আজকে পনিরের তরকারি হবে।
তো দেখো লবণ হলুদ দিয়ে, তো দেখো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। এদিকে দিয়ে দিলাম হলুদ। এই জল এই জলটার মধ্যে পনিরটা নামিয়ে নেব, ভাজা হলে। এদিকে মোছা ঘন্ট হচ্ছে, তারপর করবো একটু পনির তরকারি। তো চলো সকালে গেছিলাম ব্লাড দিতে, সকালে একবার দিয়েছি খাওয়ার আগে আর খাওয়ার পরে। সুগার টেস্ট করবে যেহেতু, অনেক টেস্টই করবে। তো তারপর আবার দুপুরে একটু আগে স্নান করে গেছিলাম দু ঘন্টা পর। তো এখন আসলাম, এসে একটু ভাত খেয়ে এখন একটু ঘুমাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এদিকে সন্ধ্যাবেলা মুড়ি নিয়ে চলে আসছি, এখন একটু মুড়ি খাবো। এদিকে শসা কেটে নিয়েছি আর এদিকে মুড়ি।
তো দেখো এটা ছিল পরের দিন সকালের ভিডিও। ওদিকে পরোটা খাচ্ছিলাম, পরোটা খেয়ে তারপর রান্নাবান্না করে ভাত খেয়ে প্রায় ধরো সাড়ে এগারোটার দিকে যাচ্ছিলাম আবার ইউএসজি করতে, কারণ এখানে ব্লাড দিয়েছি, ইউএসজিটা ইউএসজিটা করা হয়নি। তো দেখো এদিকে আমি পৌঁছেও গেছি।
তো দেখো এখন এসে বসে আছি, গেছিলাম আবার ইউএসজি করতে আজকে। তো এসে একটু মুড়ি খেয়েছি, খেয়ে বসে আছি। সেরকম কাজ বাজ নেই, একটু পরে রান্না বান্না করবো। তো চলো এখন বসে বসে দুটো কলা খাবো, খেয়ে একটু পরে দুধ খাবো, তারপর রাত্রে ভাত খাবো।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো চলো।